সুপ্রভাত বন্ধুরা, আজ হলো পঁচিশ সেপ্টেম্বর বৃহস্পতিবার। আজকের সকালের অসম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, আজ মহিলাদের অ্যাকাউন্টে ঢুকছে অরুণোদয় প্রকল্পের বারোশো পঞ্চাশ টাকা। অসম সরকারের জনপ্রিয় অরুণোদয় প্রকল্পের আওতায় আজ থেকেই মহিলাদের অ্যাকাউন্টে অর্থ জমা হতে শুরু করেছে। প্রত্যেক যোগ্য হিতাধিকারী মহিলা এবার পাচ্ছেন মাসিক বারোশো পঞ্চাশ টাকা করে। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল দরিদ্র ও নিম্ন আয়ের পরিবারের নারীদের আর্থিক স্বনির্ভর করা এবং সংসারের নিত্য প্রয়োজনীয় খরচে সরাসরি সহায়তা প্রদান করা। আজ থেকে হিতাধিকারীরা তাদের ব্যাংক অ্যাকাউন্ট চেক করলে এই অর্থ জমা হয়েছে কিনা দেখতে পারবেন। পাশাপাশি নিকটবর্তী ব্যাংক শাখা বা কাস্টমার সার্ভিস পয়েন্টে গিয়েও ব্যালেন্স চেক করতে পারবেন। অর্থ জমা হওয়ার খবরে মহিলাদের মধ্যে আনন্দের পরিবেশ দেখা দিয়েছে। বারোশো পঞ্চাশ টাকার এই সহায়তা সংসারের কঠিন সময়ে এক বড় ভরসা হয়ে দাঁড়াচ্ছে বলে জানাচ্ছেন তারা। অসম সরকার দাবি করছে, অরুণোদয় প্রকল্প শুধু আর্থিক সহায়তাই দিচ্ছে না, বরং সমাজে মহিলাদের সম্মান, আত্মবিশ্বাস ও স্বনির্ভরতা গড়ে তুলতেও বিশেষ ভূমিকা রাখছে। পরবর্তী খবরে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। জুবিন গার্গের মৃত্যুর তদন্তে বিশেষ তদন্তকারী দল গঠন করল অসম পুলিশ। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এক গুরুত্বপূর্ণ ঘোষণা করেছেন। জনপ্রিয় গায়ক জুবিন গার্গের আকস্মিক ও মর্মান্তিক মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে পরিস্থিতি খতিয়ে দেখার জন্য অসম পুলিশে গঠন করা হয়েছে একটি বিশেষ তদন্তকারী দল বা এসআইটি। মুখ্যমন্ত্রী তার সামাজিক মাধ্যমে জানিয়েছেন, তার নির্দেশ অনুসারে অসম পুলিশের শীর্ষ কর্তৃপক্ষের সঙ্গে বৈঠকের পর এই বিশেষ তদন্তকারী দল গঠন করা হয়েছে। এই এসআইটির নেতৃত্ব দেবেন শ্রী এমপি গুপ্তা আইপিএস। তিনি পুরো তদন্তের দায়িত্বে থাকবেন। বিশেষ তদন্তকারী দলে আরও অন্তর্ভুক্ত রয়েছেন বিভিন্ন শীর্ষ পুলিশ কর্মকর্তা ডক্টর রুজি কলিতা, মরামি দাস, লবা ডেকা, তরুণ গুয়েল, ধ্রুবজ্যোতি বরা, মুক্তার রহমান, কৃষ্ণু পাঠক এবং গিরেন্দ্র কেউট। তারা সকলেই এই তদন্তে সহায়ক তদন্তকারী অফিসার হিসেবে কাজ করবেন। নির্দেশ অনুযায়ী এসআইটি যেন স্বচ্ছ ও সময়সীমার মধ্যে তদন্ত শেষ করে সে বিষয়েও স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে।
উল্লেখযোগ্য যে অসমের সাংস্কৃতিক জগতের অন্যতম শ্রেষ্ঠ শিল্পী জুবিন গার্গের মৃত্যুর ঘটনায় গোটা রাজ্য শোকস্তব্ধ। তার অকাল প্রয়াণে মানুষের মধ্যে শোক ও ক্ষোভ উভয়ই সৃষ্টি হয়েছে। তাই মুখ্যমন্ত্রীর এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন বহু ভক্ত ও সাধারণ মানুষ। অসমে এগারো হাজারেরও বেশি মেধাবী ছাত্রছাত্রীকে স্কুটার প্রদান। অসম সরকার মেধাকে উৎসাহিত করতে এবং অধ্যবসায়ী ছাত্রছাত্রীদের পুরস্কৃত করতে এক অনন্য পদক্ষেপ নিয়েছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছেন যে চলতি বছরে ডক্টর বাণীকান্ত কাকতি মেধাবৃত্তির আওতায় এগারো হাজার দুইশো পঞ্চাশ জন ছাত্রছাত্রীকে নতুন স্কুটার প্রদান করা হবে। এই প্রকল্পের মাধ্যমে উচ্চ মাধ্যমিকে আশি শতাংশের বেশি নম্বরপ্রাপ্ত ছাত্রছাত্রীরা তাদের কলেজে যাতায়াত সহজ করতে এই স্কুটার সুবিধা পাবেন। মুখ্যমন্ত্রীর ভাষায়, সরকারের এই উদ্যোগ মেধাকে সম্মানিত করার পাশাপাশি ভবিষ্যতের তরুণ প্রজন্মকে আরও কঠোর অধ্যবসায়ে অনুপ্রাণিত করবে। ডক্টর বাণীকান্ত কাকতি মেধাবৃত্তি পুরস্কারের আওতায় প্রতি বছরই বিপুল সংখ্যক যোগ্য শিক্ষার্থী উপকৃত হয়। এবছরও এই ঘোষণা ছাত্রছাত্রী ও অভিভাবকদের মধ্যে উৎসাহের সঞ্চার করেছে। জুবিনকে নিয়ে আপত্তিকর মন্তব্য, সোনাইয়ে যুবক ধৃত। জুবিন গর্গকে নিয়ে অসমের মানুষের আবেগ যখন বাঁধনহারা রূপ নিয়েছে, সে সময়ে তাকে নিয়ে আপত্তিজনক মন্তব্য করে শ্রীঘরে যেতে হলে সোনাইয়ের এক যুবককে। পুলিশ জানিয়েছে, ধৃত যুবকের নাম ফরিদুল হক লস্কর। স্বাধীন বাজার এলাকায় তার এক মোবাইল মেরামতির দোকান রয়েছে। ধৃত সমাজ মাধ্যমে জুবিনকে নিয়ে আপত্তিজনক মন্তব্য করে ভিডিও করেছেন এবং সেটি ছড়িয়ে পড়ায় অশান্তির আশঙ্কা দেখা দিয়েছে। তাই তাকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে। কাশ্মীরের বদলে নিজেদের সংকটময় অর্থনীতি নিয়ে পাকিস্তানকে ভাবতে বলল ভারত। জাতিসংঘ মানবাধিকার পরিষদের ষাটতম অধিবেশনে ভারত কঠোর ভাষায় পাকিস্তানকে সমালোচনা করেছে। ভারতীয় কূটনীতিক ক্ষিতিজ ত্যাগী বলেন, পাকিস্তানকে কাশ্মীরের বদলে নিজের অর্থনীতি এবং মানবাধিকার পরিস্থিতি নিয়ে ভাবা উচিত। পাকিস্তান তাদের নিজ দেশের মানুষকেই বোমা মারে এবং আন্তর্জাতিক মঞ্চকে ভারতের বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ করার জন্য ব্যবহার করছে।
ক্ষিতিজ ত্যাগী বলেন, একটি প্রতিনিধি দল যা এই ফোরামের উদ্দেশ্যের ঠিক উল্টো কাজ করে, তারা ভারতের বিরুদ্ধে ভিত্তিহীন এবং উত্তেজনাপূর্ণ বক্তব্য দিচ্ছে। তাদের উচিত ভারতীয় ভূখণ্ডের অবৈধ দখল থেকে সরে এসে নিজেদের সংকটময় অর্থনীতি এবং সামরিক আধিপত্যের নিচে দমিয়ে থাকা রাজনৈতিক পরিবেশ নিয়ে চিন্তা করা। এই সমালোচনা আসে পাকিস্তানি বিমান বাহিনীর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার একদিন পর, যারা খাইবার পাখতুনখোয়া প্রদেশের তিরাহ ভ্যালির মাতরে দারা গ্রামে সন্ত্রাসগামী অভিযানে নিজেদের জনগণকে বোমাবর্ষণ করেছে। এই বিমান হামলায় অন্তত ত্রিশ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে রয়েছে নারীরাও। পাকিস্তানি বিমান বাহিনী চীন উৎপাদিত জে সতেরো যুদ্ধ বিমান ব্যবহার করে রাত দুইটায় আটটি চীনের লেজার নির্দেশিত এলএস ছয় বোমা গ্রামে ফেলে। হামলাটি স্থানীয় জনগণের মধ্যে ক্ষোভ সৃষ্টি করেছে, যারা সাম্প্রতিক বছরগুলিতে সন্ত্রাসবাদী হামলার কারণে আগে থেকেই উদ্বিগ্ন ছিল। গত সপ্তাহে প্রদেশের ষাট উপত্যকার হিঙ্গুরা শহরে হাজার হাজার মানুষ শান্তি প্রতিষ্ঠার দাবিতে প্রতিবাদ করেছে। খাইবার পাখতুনখোয়া হল পাকিস্তানের একটি পাহাড়ি ও দূরবর্তী অঞ্চল, যেখানে সন্ত্রাসবাদীদের লুকিয়ে থাকার স্থান রয়েছে। এটি একটি মূল যুদ্ধক্ষেত্র, যেখানে পাকিস্তানি সরকার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টা চালিয়ে যাচ্ছে। দুর্গাপূজা উপলক্ষে হাইলাকান্দিতে চালু কন্ট্রোল রুম। হাইলাকান্দি জেলায় আসন্ন দুর্গোৎসবকে শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে জেলা প্রশাসনের উদ্যোগে ডিসি অফিসে একটি কন্ট্রোল রুম চব্বিশ ঘন্টা কাজ করবে। প্রশাসনের বিপর্যয় শাখায় চালু এই telephone number zero three eight four four two eight double zero double zero এবং toll free number one zero seven seven. জনসাধারণকে প্রয়োজনে এই নম্বরে আইন শৃঙ্খলাজনিত সমস্যার জন্য যোগাযোগ করতে বলা হয়েছে। কাছাড়ে উদ্ধার নব্বই কোটি টাকার মাদক ইয়াবা, গ্রেফতার মণিপুরের দুই পাচারকারী। কাছাড় জেলার অন্তর্গত ধলাই থানা এলাকায় পুলিশি অভিযানে উদ্ধার হয়েছে নব্বই কোটি টাকার উদ্দীপক মাদক ইয়াবা ট্যাবলেট। মাদক পাচারের অভিযোগে মণিপুরের বাসিন্দা দুই পাচারকারীকে গ্রেফতার করা হয়েছে।
বুধবার বিকাল চারটায় রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা তার অফিসিয়াল এক্স হ্যান্ডেলের মাধ্যমে এক খবর দিয়ে জানান, প্রতিবেশী রাজ্য থেকে একটি গাড়ি কাছাড় জেলায় প্রবেশ করলে তাতে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণের ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করেছে পুলিশ। এর সঙ্গে দুই মাদক পাচারকারীকে গ্রেফতার করা হয়েছে। মাদক বিরোধী এই সফল অভিযানের জন্য মুখ্যমন্ত্রী পুলিশকে সাবাসী জানিয়েছেন। শারদীয় দুর্গোৎসবে জেলায় অ্যান্টি রোমিও স্কোয়াড। শারদীয়ার আনন্দে যাতে কোনো ধরনের ব্যাঘাত সৃষ্টি না হয় তার জন্য প্রস্তুত রয়েছে কাছাড় জেলা পুলিশ। উৎসবকে নির্বিঘ্নে সফল করার লক্ষ্যে সিনিয়র পুলিশ সুপার নুমাল মাহাতোর নেতৃত্বে জেলায় গঠন করা হয়েছে অ্যান্টি রোমিও স্কোয়াড। বাইরে থেকে এক্সপার্ট এনে ত্রিশ দিনের প্রশিক্ষণ প্রদান শেষে বুধবার কাছাড়ে মোতায়েন করা হয়েছে অ্যান্টি রোমিও স্কোয়াড নামের একটি বিশেষ ফোর্স। এতে পুলিশ ও সীমান্ত সুরক্ষা বাহিনীর জওয়ানদের হাতে দায়িত্ব তুলে দেওয়া হয়েছে। প্রশিক্ষণ শেষে এদিন শহরে মহড়া পরিদর্শন করবেন নিরাপত্তারক্ষীরা। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে senior police super Numal Mahato জানান, অসমের মধ্যে শহর শিলচর একটি অন্যতম ঐতিহাসিক স্থান। এখানে শ্রদ্ধালুরা প্রতি বছর বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্যে শারদীয়া দুর্গোৎসব উদযাপন করে থাকেন। দুর্গোৎসবকে কেন্দ্র করে জনসমুদ্রে পরিণত হয় গোটা শহর। ফলে মানুষের উপচে পড়া ভিড়ে শিশুসহ মহিলাদের নানা অসুবিধার সম্মুখীন হতে হয়। বিশেষ করে কিছু উদণ্ড যুবক শহরের বিভিন্ন প্রান্তে বাইক নিয়ে ঘোরাফেরা করার পাশাপাশি মহিলা ও যুবতীদের সঙ্গে অশ্লীল আচরণে মেতে উঠে। এসব বিভিন্ন ইস্যুতে পর্যালোচনা করে কাছাড় পুলিশ শারদীয়ার আনন্দ উল্লাসকে নির্বিঘ্নে সফল করে তুলতে অ্যান্টি রোমিও স্কোয়াড নামের একটি বিশেষ ফোর্স গঠন করেছে। এতে বিএসএফের জওয়ানদের কাঁধেও জেলার আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব দেওয়া হয়েছে। বাইরে থেকে এক্সপার্ট এনে মহিলা পুলিশদের প্রশিক্ষণ প্রদান করে গঠন করা হয়েছে বিশেষ ফোর্সটি। পূজা চলাকালীন অ্যান্টি রোমিও স্কোয়াড জেলার বিভিন্ন এলাকায় চব্বিশ ঘন্টা বাইক রাইডিংয়ের মাধ্যমে বিশেষ নজর রাখবে। গতবার কাছাড় পুলিশের এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়ে কাছাড়ের জনগণ অ্যান্টি রোমিও স্কোয়াডকে স্বাগত জানিয়েছেন। এবছরও শ্রদ্ধালুরা পুলিশকে সহায়তা করবে বলে আশা প্রকাশ করেছেন senior police super Numal Mahato.
শিলচরের হোটেল রেস্তোরাঁয় ভর্তুকির সিলিন্ডার, কড়া বার্তা প্রশাসন পুর নিগমের। শহরের হোটেল ও রেস্তোরাঁয় ভর্তুকিযুক্ত গৃহস্থালী এলপিজি সিলিন্ডারের অবৈধ ব্যবহার রুখতে মঙ্গলবার নজিরবিহীন অভিযানে নামে কাছাড় জেলা প্রশাসন ও শিলচর পৌর নিগম। এই অভিযানের নেতৃত্ব দেন জেলার সহকারী আয়ুক্ত উনহালে আশিস বিদ্যাধর। প্রশাসন, শিলচর পৌর নিগম, ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন এবং অনুমোদিত এলপিজি ডিস্ট্রিবিউটর সংস্থাগুলির যৌথ উদ্যোগে গঠিত দলটি একাধিক হোটেল ও রেস্তোরাঁয় হানা দেয়। সূত্রের খবর, দীর্ঘদিন ধরেই শহরের ভর্তুকির সিলিন্ডার কালোবাজারের অভিযোগ উঠেছিল। নাগরিকদের একাধিক অভিযোগ এবং গোপন খবরের ভিত্তিতেই এদিন অভিযানের সিদ্ধান্ত নেওয়া হয়। অভিযানে বেশ কিছু বাণিজ্যিক রান্নাঘরে গৃহস্থালির জন্য বরাদ্দ ভর্তুকিযুক্ত সিলিন্ডার ব্যবহার ধরা পড়ে। আধিকারিকদের দাবি, এ ধরনের অপব্যবহার শুধু সাধারণ পরিবারগুলিকে তাদের ন্যায্য বরাদ্দ থেকে বঞ্চিত করছে না, বরং জনবহুল জায়গায় অগ্নিসংক্রান্ত ভয়ঙ্কর দুর্ঘটনার পরিস্থিতি তৈরি করছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলাইকনটি বাজিয়ে রাখবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে।